আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা পেয়ে আমি অনেক সুস্থ আছি এবং ভালো আছি। শুরুতে ব্রেকিং নিউজ, আজ ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার এর আপডেট আপনাদের সাথে শেয়ার করি। আশা করি সঙ্গে থাকবেন। চলুন শুরু করি। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ তথা এনটিআরসি সূত্র থেকে সর্বশেষ পাওয়া আপডেট অনুসারে খোঁজ খবর নিয়ে জানা যায় যে শিক্ষকদের বদলির নীতিমালা নতুন শর্ত আরোপ করা হয়েছে। এখন থেকে পুরুষ শিক্ষকরা চাকরি জীবনে দুইবার এবং নারীরা তিনবার বদলির জন্য আবেদন করার সুযোগ পাবেন। সূত্র জানায়, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির সুপারিশে নিয়োগ পাওয়া ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্যপদের বিপরীতে বদলি প্রজ্ঞাপনে নতুন এই শর্ত যোগ করা হয়েছে। সম্প্রতি এই শর্ত যুক্ত করে বদলি নীতিমালা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। ১৯তম নিবন্ধন সার্কুলার কবে দেবে সে বিষয়ে জানতে চাইলে এনটিআরসির চেয়ারম্যান চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বলেন যে এই চলতি মাসের শেষ ভাগে অথবা খুব শীঘ্রই ১৯তম নিবন্ধন সার্কুলার দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত জরুরি আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।